পাখা বন্ধ করে ভিডিও শ্যুট করা, দেখ ঘাম গড়াচ্ছে সব, দেখেছিস তো? বন্ধুরা আজকে দুপুরে লাঞ্চ মেনু নিয়ে চলে এলাম, বুঝেছেন? খুবই সামান্য লাঞ্চ মেনু সব। তো চলে আসুন দেখে নিন। গরম গরম একদম ধোঁয়া ওঠা সাদা প্লেন ভাত, আর এদিকে আছে এই কাঁকরোলের ঝালও বলতে পারেন আর ভাজাও বলতে পারেন, জিরে গুঁড়ো দিয়ে আর নুন হলুদ, আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ভেজেছি এটাকে, জল ছাড়া, জল দিইনি। আর এখানে আছে ট্যাংরা মাছ আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, ঝাল বলতে পারেন ঝোলও বলতে পারেন, যা খুশি বলতে পারেন, একটা তরকারি বানিয়েছি, নুন হলুদ। এই আজকে আমাদের বাবা পড়ে যাচ্ছিলাম বন্ধুরা, দেখেছে? রান্না দেখাতে দেখাতে পড়ে যাচ্ছিলাম হুমড়ি খেয়ে। তো দুটো বেজে গেছে না, দুটো পাঁচ, একটা তিপ্পান্ন বাজে দুপুর।
একটা তিপ্পান্ন।
খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড গরম বন্ধুরা, পাখা বন্ধ করে শ্যুট করতে হয় ভিডিওগুলো, না সাউন্ড শোনা যায় না। তো আর কি বলবো বলুন।